শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো এখানে দেখতে পারবে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু জৈষ্ঠ্য মাসের এই যে শেষ পূর্ণিমা তিথিতে আমাদের ঘরে বিষ্ণুর তুলসী পত্র দেওয়া হয়েছিল, সেটি ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে দেখতে পারবে প্রিয় বন্ধুরা, সকাল সকাল আমার বাইরের কাজগুলো শেষ করে ঘরে চলে এসেছি। আর এখানে এই যে বাসনগুলা ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর স্নান টান করে এসে পুজোর সবগুলো জিনিসপত্র রেডি করে, আর তারপর পুরোহিত মশাই এসেছিলেন, তো পুজো কিভাবে হয়েছে সেটা তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে দেখতে রান্নাঘরের কাজগুলো সব শেষ করে আমি চলে এসেছি গোমাতার কাছ থেকে দুধ নেওয়ার জন্য, পুজোত লাগবে। তারপর স্নান টান করে চলে এসেছি, এই যে দেখতে পারবে। আর অনেকটা এই মানে দু একদিন থেকেই অনেক রোদ পড়েছে, তার জন্য সকাল সকাল স্নান টান করে এই যে কাপড়গুলো রোদে দিয়ে দিলাম। তারপর আমি চলে যাব ঠাকুরঘর পরিষ্কার করতে, যেহেতু আমাদের পুজোর সময়টা ছিল 12টার ভিতরেই, কারণ হচ্ছে বুধবার মানে 12টা পর থেকে পূর্ণিমা তিথি শেষ হয়ে যাবে, তার জন্য এই 12টার মধ্যেই মানে পুজোটা কমপ্লিট করতে হবে। এই যে আমি ঠাকুরঘরে চলে এসেছি, আর এখানে সুন্দর করে ঠাকুরঘর পরিষ্কার করে আর সাজিয়ে দিয়ে দিলাম। আর তারপর নিত্য ঠাকুরের পুজোর জন্য যা কিছু লাগে সেটা রেডি করব। আর পাশের বাসার ছোটো বোন একটি এসেছিল, তো ওর সাথে মিলে পুজোর সবগুলা কাজ করে ফেললাম। আর এখানে অন্নদানের জন্য যা কিছু লাগে সেটা আমি রেডি করছি, থালিতে পুজোতে লাগবে। আর এখানে মা বসে বসে সবজি কাটছেন আর আমার ভাই ভোগের প্রসাদগুলো রান্না করছে। তারপর আমি চলে যাব আবার ঠাকুর ঘরে, গিয়ে যা যা কিছু ফল ফুল ছিল সেগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর এই যে পুরোহিত মশাই এসেছেন, তো আমার বাবু ওনার সাথে বসে যা যা কিছু বলছেন উনি, তো সেটা করে পূজা সম্পূর্ণ করলেন।
পুনরাচমনীয়ম শ্রী গুরুবে নমঃ। এষ ধূপ এষ দীপ শ্রী গুরুবে নমঃ।
তো এই যে জৈষ্ঠ্য মাসের শেষ পূর্ণিমা তিথিতে আমাদের ঘরে বিষ্ণু নারায়ণের এই বিষ্ণুর তুলসী পত্র দেওয়া হয়েছিল, সেটা অনেক দিন থেকে আমাদের সবার মনে দেওয়ার ভাব ছিল, তার জন্য মানে বছরটা শেষ হতে না হতে নতুন বছর এসেছে, তাই আমরা সবাই মিলে পুজো সম্পূর্ণ করলাম।
এততে নৈবেদ্যম শ্রী গুরুবে নমঃ। আবার একটু এততে পদার্থ তৈলম শ্রী গুরুবে নমঃ।
আর এখানে প্রসাদগুলো কেটে কুটে দিয়ে দিয়েছি।
সুন্দর
আর পুরোহিত মশাই দেখতে পারবে, পুরোহিত মশাই বসে পুজোর যা কিছু লাগছে উনি করছেন, আর আমি ধুনাবাতি দিয়ে তারপর এভাবে আমাদের পুজোটা সুন্দর করে হয়েছিল।
গন্ধস্থলম দণ্ডঘাত বিদিরিসুন্দরম শুভাহরং বন্দে শ্রীকৃষ্ণাষ্টম গণপতিং সিদ্ধিপ্রদং কামশ কামদম। গন্ধাক্ষরম গণপতি নমঃ। লক্ষ্মী নমস্তে।
তো তোমরা সবাই অবশ্যই বলবে জ্যৈষ্ঠ মাসের শেষ পূর্ণিমাতে তোমাদের কিভাবে পুজো আরাধনা করলে বন্ধুরা।
গন্ধাক্ষরম গরুড়ায় নমঃ।
আর এই যে এখানে প্রসাদগুলো হয়ে গিয়েছে ভোগের, তো খিচুড়ি, পায়াস সবগুলো ছিল। তারপর আমরা চলে এসেছি অঞ্জলি প্রদান করার জন্য। তো এখানে বসে সবাই একসাথে পরিবারের তো অঞ্জলি দেওয়াটা হয়ে গেল। তারপর আমরা চরণামৃত খেয়ে এই যে উপবাস ভেঙে তারপর পুজো সমাপন হলো। আর বেশি লোকজন ছিল না, দু একজনকে বলেছিলাম, যেহেতু এটা আমাদের ঘরের পুজো ছিল, তাই আর লোকজনকে বলা হয় না। তো এভাবে করে এই যে জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে আমাদের ঘরের পুজোটা সম্পূর্ণ হয়েছে। তো আজকের জন্য অতটুকু বন্ধুরা, তোমরা সবাই আশা করছি ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করে দেবে, চ্যানেলের পাশে থাকবে। আর এখানে সবাই মিলে নাম সংকীর্তন করছেন, যেহেতু ভোগ লাগানো হয়ে গিয়েছে, তারপর ভোগের আরতি হচ্ছে। আর এভাবে করে প্রসাদ বিতরণ হবে একটু পরে। আর পুরোহিত মশাই উনি চলে গিয়েছিলেন, তারপর বিকালবেলায় এসে পুজোর সবগুলা অন্নদান, তারপর দক্ষিণা নিয়ে উনি ওনার ঘরে চলে গেছেন। তো আমাদের এবছরের পূর্ণিমা তিথির পুজো এখানেই সমাপন হলো। তারপর আমরা সবাই প্রণাম করছি ভগবানকে, দেখতে পারবে। তারপর এই যে পুরোহিত মশাইয়ের যা যা কিছু নিয়ম রয়েছে উনি সমাপন করলেন। আর আমার ভাই ভোগের এই মিষ্টান্নটা ভোগ লাগানো হয়েছিল, তো সেটা নিয়ে ঘরে যাচ্ছে। আর এই যে আমাদের ঠাকুর, তো পুজোও শেষ, প্রসাদগুলো আমাদের গাছেরও ছিল, তো এখানে আমি বসে প্রসাদগুলো নিয়ে ঘরে যাচ্ছি। তারপর আমরা দুজন ছিল আর মা বাবু সবাইকে প্রসাদ দিয়ে এখানে আজকের ব্লগটি তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো সবাই অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।